এই তোরা আয় রে, এই দেখ আমি মিষ্টি দোকানে চলে এসেছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আসুন দাদা, আসুন আসুন, বসুন, ভেতরে আসুন, ভেতরে আসুন।
এই বান্টি দাদা, দেখ দোকানটায় কত রকমের মিষ্টি, আর কি সুন্দর সুন্দর মিষ্টি। ও পিসু, তোমাদের এই দোকানের মিষ্টিগুলো তো খুব সুন্দর দেখতে, অনেক ধরনের তো মিষ্টি পাওয়া যায়। এই বান্টি দাদা, আমাদের ওখানকার দোকানে সেরকম মিষ্টি দোকান নেই বল।
হ্যাঁ ঠিকই বলেছিস মিঠি, হ্যাঁ সেরকম মিষ্টির দোকান নেই, আসলে একটা আছে, তাও সে ক রকমের মিষ্টি পাওয়া যায়। এটা কিন্তু ঠিকই পিসু, তোমাদের এই মিষ্টি দোকানটা কিন্তু মিষ্টিগুলো দারুণ দারুণ। ও মা, এ তো দেখছি সিঙ্গারাও আছে। ও কতদিন সিঙ্গারা খাইনি।
মিঠি, বান্টি, দুষ্টুমি করবি না, আমি কিন্তু মাকে গিয়ে নাহলে কিন্তু বাবাকে গিয়ে সব বলে দেবো তোরা এরকম করেছিস। একজন দোকানে এলে কেউ এরকম করতে আছে? কি ভাববে বলতো সবাই? চুপ করে থাক, পিসু মিষ্টি কিনে নিক, তোরা চুপ করে একটু দাঁড়িয়ে দেখ। সত্যি ওই মিঠি আর বান্টিটা না খুব দুষ্টু, কি করে বাড়িতে ওরা থাকে, খুব দুষ্টুমি করে তাই না বল? হ্যাঁ, ওরা সারাক্ষণ দুষ্টুমি করে। বাপরে, মিঠি আর বান্টি যা করে না, কিন্তু যাই বলিস খুব ভালোও লাগে। দুজনে এত দুষ্টুমি করে, ওদের দুষ্টুমি না করলে আমাদের ভালোও লাগে না, বাড়িটা যেন কেমন ফাঁকা ফাঁকা লাগে। হ্যাঁ সেটা ঠিকই। এই ওই পিকু বলে ছেলেটা তো এলো না, ওকে তো দেখলামও না, ও কোথায়?
আমার মনে হয় ও কালকে জলের মধ্যে খেলা করে মানে ঠান্ডা লেগে গেছে জানিস। কেউ কি বান্টির মতো, বান্টির যা ক্ষমতা, আমার মনে কার এরকম ক্ষমতা নেই। ও পিসু নাও, কি মিষ্টি নেবে নাও। সিঙ্গারাগুলো কিন্তু আমার দেখে খুব ভালো লাগছে। প্রথমে এসে আমার সিঙ্গারার দিকে নজর পড়েছে।
কিরে বান্টি, গরম গরম সিঙ্গারা খাবি নাকি?
কি আর বলবো পিসু, আর দিতে ইচ্ছা করলে দাও, খেতে তো ভালোবাসি। তুমি যখন চাইছো খাওয়াবে তাহলে খাওয়াও।
ঠিক আছে ঠিক আছে, তাহলে মিঠি, মাহি, তোরা খাবি তো সিঙ্গারা?
হ্যাঁ, আমার সিঙ্গারা খেতে খুব ভালো লাগে। হ্যাঁ আমরাও খাবো। এই তুই খাবি না? হ্যাঁ আমিও খাবো।
তাহলে দাদা এদের সবাইকে একটা করে সিঙ্গারা দিয়ে দেন তো। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, আর কি কি লাগবে বলুন। এই নাও মামুনি, তোমার সিঙ্গারাটা নাও। এই নাও মামুনি, তোমার সিঙ্গারাটা।
ও কাকু, আগে আমাদের দাও, জানো না আগে ছোটদের দিতে হয় তারপরে বড়দের দিতে হয়, তুমি তো আগে ওদেরই দিচ্ছ।
আরে মামুনি দাঁড়াও দাঁড়াও, আমি এদিক থেকে দিতে দিতে যাচ্ছি, তোমাকে এক্ষুনি দিচ্ছি আমি, দাঁড়াও। এই নাও মামুনি তোমার সিঙ্গারা, খুব কিন্তু গরম, একটু সাবধানে। এই নাও খোকা তোমার সিঙ্গারা। ও দাদা, আপনাকে একটা সিঙ্গারা দেবো নাকি? আপনি খাবেন না? না না, আমি সিঙ্গারা খাবো না, ওরা খাক তাহলেই হবে। তাহলে এবার বলুন আর কি কি মিষ্টি দেবো আপনাকে? হ্যাঁ তাহলে আপনি এই কালাকাত দশ টাকা করে দাম তো, পাঁচ পিস দেন। আর গজা, গজা একশো কুড়ি টাকা কেজি তাই তো? গজা থাক। আর এটা হচ্ছে সরপুরিয়া, সরপুরিয়া আপনার দশ টাকা করে পিস, এও পাঁচ পিস দিয়ে দেন। আর ল্যাংচা, ল্যাংচা আট টাকা করে, ঠিক আছে আপনি ল্যাংচাটা পাঁচ পিস দিয়ে দেন। আর এদিকে কি আছে দেখি, আর কি আছে দাদা? এগুলো কি ছানার টোস্ট? হ্যাঁ হ্যাঁ দাদা, এগুলো ছানার টোস্ট, একটু আগেই নামলো কড়াই থেকে, খুব সুন্দর, একদম টাটকা, আট টাকা করে পিস নেন, খুব ভালো হবে। ঠিক আছে তাহলে এটাও আপনি পাঁচ পিস দিয়ে দেন। কিরে মিটি মাহি, তোদের জন্য কি লাড্ডু বাড়িতে নিয়ে যাবো? লাড্ডু খাবি বাড়িতে?
লাড্ডু? হ্যাঁ নিতে পারো, ভালো লাগে, তবে খুব যে ভালো লাগে তা না। হ্যাঁ সেটাই, নাও, বাড়িতে গিয়ে পরে খাওয়া হবে, এখন তো সিঙ্গারা খাচ্ছি। কাকু তোমার দোকানের সিঙ্গারাটা কিন্তু দারুণ, একটু ঝাল নেই, কি সুন্দর মিষ্টি মিষ্টি, তোমার তরকারিটা কিন্তু দারুণ করেছো, তাই না বল মাহি? হ্যাঁ রে, খুব সুন্দর সিঙ্গারাটা খেতে। সত্যি কাকু, তোমার দোকানে সিঙ্গারা খেয়ে না মনে হচ্ছে আবার খাই। আবার যখন আমরা আসবো পিসুর বাড়িতে, তোমার দোকানে কিন্তু আমরা সিঙ্গারা খাবো, ঠিক আছে কাকু? আর এরকম গরম গরমই চাই, ঠান্ডা হলে কিন্তু খাবো না।
ঠিক আছে ঠিক আছে মামুনি, অবশ্যই আসবে, অবশ্যই আসবে। আর আমার দোকানে সবসময় এরকম গরম গরম খাস্তা খাস্তা সিঙ্গারা পাবে, তুমি যখনই আসবে চলে এসো আমার দোকানে।
ও পিসু, তা লাড্ডু তো বাড়িতে তো নিয়ে যাবে, তা এখানে একটা দুটো খেলে হতো না? একটা সিঙ্গারা খেয়ে কি আর পেট ভরে?
এই বান্টি, তুই একটু চুপ করবি? সিঙ্গারাটা খা, খেয়ে বাড়ি চল। বেশি একদম সপ্তাহে। আবার কিসের মিষ্টি? না একদম না, না পিসু ওর কথা একদম শুনবে না, তুমি বাড়িতে নিয়ে চলো, বাড়িতে নিয়ে গিয়ে খাবে।
ও মাই দিদি, তুমি ওরম করছো কেন? জানো তো আমি একটু মিষ্টি খেতে বেশি ভালোবাসি, তাহলে এরম করবে?
এই বান্টি দাদা, তুই একটু চুপ কর তো, সবসময় খাওয়া আর খাওয়া। নে এখন যেটা খাচ্ছিস সেটা খেয়ে নে তো, বাড়িতে গিয়ে খাবি।
ঠিক আছে ঠিক আছে, তোমরা নিজেদের মধ্যে আর ঝগড়া করো না, আমি তো তোমাদের জন্য বাড়িতে নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে তখন খেও, কেমন? দিন দাদা দিন, যে যে মিষ্টিগুলো আপনাকে বললাম সেগুলো একটু দিয়ে দেন তাড়াতাড়ি।
দাদা ল্যাংচাটা পাঁচটা বললেন তো? হ্যাঁ হ্যাঁ পাঁচটা বলেছি, পাঁচটা। ঠিক আছে ঠিক আছে। দাদা লাড্ডুটা তাহলে ক পিস দেবো? ওটাও পাঁচ পিস দিয়ে দেন। আপনি যে যে মিষ্টিগুলো বললেন সবগুলোই দেওয়া হয়ে গেছে, আর কিছু দেবো না তো? না না থাক, এই কটাই থাক। এই নিন দাদা, আপনি যে যে মিষ্টিগুলো বলেছেন সব দেওয়া হয়ে গেছে এখানে, নিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তা আপনার কত হলো টোটাল? এই তোদের খাওয়া দাওয়া হলো? চ আমার হয়ে গেছে, তাড়াতাড়ি নে তাড়াতাড়ি নে। হ্যাঁ দাদা, আপনার সব মিষ্টি আর সিঙ্গারা মিলিয়ে আপনার দুশো পঁচিশ টাকা হয়েছে।
আর কাকু, তোমার সিঙ্গারা কিন্তু হেভি খেলাম, আর দারুণ হয়েছে, দারুণ। আর মিঠি ঠিকই বলেছে, এরপরে যখন আমরা আসবো না পিসুর বাড়িতে, সেদিন কিন্তু আবার সিঙ্গারা খাবো এরকম গরম গরম। আর সেদিন আর একটা না, অনেক কটাই খাবো, বুঝেছো তো কাকু?
ঠিক আছে ঠিক আছে, তুমি এসো, এসে পেট ভরে সিঙ্গারা খেও, আমার কোনো অসুবিধা নেই, কেমন? এই নিন দাদা, আপনার দুশো পঁচিশ টাকা। দাদা আবার কিন্তু আসবেন। হ্যাঁ অবশ্যই আসবো। এ তোরা চ, আমার হয়ে গেছে, নে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিও। তো আজকের মতো টাটা।